আপনারা যে অনুষ্ঠানে আজকের এই মজলিস আয়োজন করেছেন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এই অনুষ্ঠানে কয়েকটি কথা আমি আপনাদের কাছে পেশ করছি, শুনুন। যে অনুষ্ঠানে আজকের এই মজলিস, সম্মানিত উপস্থিতি একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন কোন অনুষ্ঠানে আজকের এই মজলিস দিয়েছেন, আর আজকের সেই ওলির জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কিতাবটির নাম হলো হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী। গাউসিয়া লাইব্রেরি বা কুতুবিয়া লাইব্রেরি, বিভিন্ন লাইব্রেরি থেকে এই কিতাবটি ঘটনাগুলো পাবেন। বাংলাদেশের মিনাবুক হাউস থেকে কিতাবগুলো পাবেন। এই কিতাবের মধ্যে এসেছে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বয়স যখন মাত্র 8 বছর, ক বছর? এই কথা বলেন ক বছর? 8 বছর বয়স। আব্দুল কাদের জিলানীর জীবনী বলবো না? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন মাত্র 8 বছর, তার মানে শিশু একেবারে। ঠিক না ভুল কথা বলে? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা জানের নাম ছিল আবু সালেহ মুসা, আর তার আম্মা জানের নাম ছিল উম্মুল খায়ের ফাতেমা। আব্বা জান কিন্তু দুনিয়ার বুকে বেশি দিন বাঁচেনি। তার আম্মা জানের কাছে তিনি লালিত পালিত হতে লাগলেন। ভালো করে শুনবেন, এই ঘটনার মধ্যে শিক্ষা রয়েছে। আর আজকের সেই অনুষ্ঠানে আমরা মজলিস আয়োজন করছি, কিন্তু শিক্ষাগুলো যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তবে আল্লাহ পাক সেই ওলির শান শওকত মর্যাদা শুনে তবে আমাদের জীবনে বাস্তবায়িত করলে তবে পরিবর্তন হবে। ছোট্ট শিশু আব্দুল কাদের, তার বয়স যখন মাত্র 8 বছর, গ্রামের মক্তবখানায় ভর্তি করবে তার মা আম্মা জান। গ্রামের মক্তবে যেখানে কোরআন পড়ানো হয়, কোরআন শেখানো হয়। আচ্ছা বলুন, কথা বলুন, খারাপ ভাববেন না। আমাদের সন্তানদের বয়স যদি 8 বছর 10 বছর হয়, আমরা আমাদের বাচ্চাদের কোরআন শেখাতে পারি। বয়স 30, 40, 45, 50 হয়ে গেল, নিজেরাই কোরআন পারি না, সন্তানদের কোরআন কোথায় শেখাবো? খারাপ ভাবছেন জি? এখন আবার সব দেখবেন ইংলিশ মিডিয়ামে দিচ্ছে ছাত্রছাত্রীদের, ছেলে বড় শিক্ষিত হবে। রাসূলুল্লাহ বলছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আমি আবুল কালাম আমার কথা বলছি না, হাদিস শরীফের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ বলছেন প্রত্যেক নরনারীর ইলম শিক্ষা অর্জন করা ফরজ। তুমি বান্দা ডাক্তার হও, এমবিবিএস হও, ইঞ্জিনিয়ার হও, তুমি বিটেক করো, IT কোম্পানিতে তুমি চাকরি করো, তুমি বড় প্রফেসর হও, বড় ব্যারিস্টার হও, তুমি বড় বিজনেস মার্চেন্ট হও, বড় ব্যবসায়ী হও, there is no problem, কোনো সমস্যা নয়। কিন্তু তোমাকে কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে উযু করতে হয়, সেটা তোমার শেখা দরকার আছে না নাই? আল্লাহর কোরআন শেখার দরকার আছে না নাই? কথা বলে। ছেলে বড় অফিসার হয়েছে, 1 লাখ টাকা মাইনে পায়, 50,000 টাকা মাইনে পায়, কিন্তু নিজের গর্ভধারিণী মা মারা গিয়েছে। হুজুরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, হুজুর তুমি জানাজার দোয়া বলে দাও তবে দোয়া পড়বো। এরা আছে।
এই কথা বলেন না কেন? মাটি দেওয়ার সময় বলছে হুজুর তুমি একটু দোয়া বলে দাও, তবে একটু শুনে শুনে পড়বো। ঈদের নামাজের সময় হুজুরের দোয়া বলে দিতে হচ্ছে, জানাজার সময় দোয়া বলে দিতে হচ্ছে। অথচ দেখবেন যে কটা বই বার হচ্ছে, সিনেমা বার হচ্ছে, মনে মনে ভাবছে হুজুরগুলো কিছু জানে না, কি আমাদের মোবাইল নেই, আমরা চালাই না, আমরা রাস্তাঘাটে চোখ বন্ধ করে চলি, রাস্তাঘাটে সব জায়গায় দেখবেন কাগজ মারা রয়েছে, সিনেমার কাগজ মারা নিয়ে কথা বলে। বলছে এক মুসলমান হিরো বই বার করেছে, মাথা টান্না পাঠান, এই খারাপ ভাব, জোয়ান না পুরো বই বার করেছে, করেছে না করেনি কথা বলে? পুষ্পা না ঠুসপাটা কি বইবার হয়েছে? বলছে मैं ঝুঁকেঙ্গা নেই, অবস্থা বুঝতে পারছি। আরে না ঝুঁকলে আল্লাহর দরবারে মাথা নত না করলে সেজদা দিতে পারি? কথা বলেন, সেগুলো তো মুখস্থ করতে কেউ বলে না, অথচ তার তিন চারটে গান মুখস্থ। অথচ বান্দা যদি তোমাকে বলা হয়, রাসূলুল্লাহ বলেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা না পড়লে তোমার নামাজ হবে না। ওয়া ইন কানা ফারদান, যদি তুমি একাকী নামাজ আদায় করো তাহলে তোমাকে প্রতিটা রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। তাহলে সূরা ফাতিহা না পড়লে যদি নামাজ না হয়, বান্দা সেই সূরা ফাতিহা তুমি এখনো মুখস্থ করলে না, ও আবার বলছে I am মুসলিম, মুসলমান বলে গর্ব করছে, আমার কথা খারাপ হচ্ছে। আজকের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আজকের ওলিদের সাথে বড় বড় মজলিস করে, আজকের দেখবেন বড় বড় এমন করে মুসলমান নামে গর্ব করে ঘুরে বেড়ায়, অথচ সূরা ফাতিহাটা পর্যন্ত এখনো মুখস্থ করতে পারলাম না। সম্মানিত উপস্থিত ঘুমরে সাপুইপাড়া গ্রামবাসী বৃন্দগণ একটু শুনুন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। ছোট্ট শিশু আব্দুল কাদের, বয়স যখন মাত্র তার 8 বছর, গ্রামের মক্তবে তার আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা সাথে করে নিয়ে গ্রামের মক্তবে ভর্তি করতে গিয়েছে। কি কারণে গিয়েছে? কোরআন শিখবে, কোরআন শিখবে ছোট্ট শিশু আব্দুল কাদের কোরআন শিখবে। আর সেই দিন উস্তাদের কাছে ভর্তি করে দিয়েছে। আর মা তার কিছুটা দূরে বসে রয়েছে, দেখছে প্রথম দিন আমার সন্তান যদি ভয় পায়, না জানি আমার সন্তান যদি ভয় পায়, আজকের আমার সন্তান কি পড়ে না পড়ে আমি একটু দেখবো। ছোট্ট শিশু আব্দুল কাদের একেবারে পিছনের দিকে বসেছে। উস্তাদ হুজুর শিক্ষক পড়াচ্ছে, প্রত্যেকের পড়া ধরছে আর পড়া নিচ্ছে। একেবারে শেষ পর্যায়ে এসে আব্দুল কাদেরকে জিজ্ঞাসা করছে, ওগো শিশু তোমার নাম কি বলো? মা ইসমুকা, তোমার নাম কি বলো? ওই সময় শিশু আব্দুল কাদের বলছে, ইসমি আব্দুল কাদের, আমার নাম হলো আব্দুল কাদের। বলছে ইকরা তাআউয, তুমি পাঠ করো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইকরা তাসমিয়া, তুমি পাঠ করো বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ হুজুর ছোট্ট শিশু আব্দুল কাদেরকে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়াতে বলেছে। হযরত আব্দুল কাদের জিলানী ছোট্ট শিশু পাঠ করছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিন সূরাতিল ফাতিহা, সূরা ফাতিহা থেকে পড়তে শুরু করেছে। কোন কোন কিতাবের মধ্যে দিয়েছে 15 পারা, কোন কোন কিতাবের মধ্যে দিয়েছে 18 পারা। কোরআন সম্পূর্ণ ওস্তাদ হুজুরকে সারাদিন ধরে পড়িয়ে শুনিয়ে দিয়েছে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর। ওস্তাদ হুজুর অবাক হয়ে যায়, ছোট্ট শিশু কোরআন শেখার জন্য তো এখানে এসেছে, অথচ এই ছোট শিশু কোরআন কিভাবে মুখস্থ শোনাতে পারে? ওস্তাদ অবাক হয়ে জিজ্ঞাসা করে, ওগো আব্দুল কাদের, তুমি তো শেখার জন্য এসেছো, তাহলে তুমি এতগুলো পারা তুমি কি করে শোনালে বলো? ওই সময় ছোট্ট শিশু আব্দুল কাদের বলছে, ওস্তাদ, আমার শিক্ষক ইয়া ওস্তাদ ইয়া মুআল্লিম, ওগো আমার শিক্ষক তুমি শোনো শোনো শোনো, আমার আম্মা জান উম্মুল খায়র ফাতেমা, যখন আমার আম্মা জানের গর্ভেতে আমি ছিলাম, আমার মা সদা সর্বদা কোরআন তেলাওয়াত করত। আমি যখন দুনিয়ার বুকে প্রসব হয়েছে, আমার মা আমি যখন দুধ পান করতাম কেঁদে কেঁদে, ওই সময় আমার মা দোলনায় বসে আমাকে কোরআন পাঠ করে শোনাতো। আমি বড় হয়েছি, আমার কাছে সদা সর্বদা আমার মা কোরআন তেলাওয়াত করে শোনাতো। আমার মায়ের মুখ থেকে কোরআন শুনতে শুনতে আমি ছোট্ট শিশু আব্দুল কাদের আমি কোরআন মুখস্থ করে ফেলেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার মা যতগুলো পারা তেলাওয়াত করত, আমি ছোট্ট শিশু আব্দুল কাদের ততগুলো মুখস্থ করে ফেলেছি। উস্তাদ হুজুর বলছে, আমার জানা মতে এমন ছেলে আমি কোথাও দেখি না। আমি উস্তাদ দোয়া করে দিচ্ছি, আল্লাহ পাক তোমাকে ওলিদের বড় খাতায় তোমার নামটা লিপিবদ্ধ করে দেবে। আচ্ছা বলুন, কথা বলুন, মা কেমন হলে তবে শিশু আব্দুল কাদেরের মতন ওলি হয়? আজকের আমাদের বাচ্চারা দেখবেন, আমাদের বাড়িতে বাচ্চারা, আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা দেখবেন তারাও ছোটবেলায় কাঁদাকাঁদি করে, করে না? এই কথা বলেন, কাঁদাকাঁদি করে না? আমাদের মারা যারা আছে, আগেকার যুগের মা বোনেরা দেখবেন সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতিহা গজল পড়ে দিত। দোলনায় করে দোলনা আছে তো আপনাদের এলাকায়? দোলনা নেই? বা দুধ খাওয়ার সময় গজল পড়তো না? আর এখনকার যুগের হাইব্রিড মা বোনেরা দেখবেন, এরা সন্তান যখন কাঁদে দেখবেন মোবাইল ছিঁড়ে দিয়ে, কচি তুই কাওনা প্যার হ্যাঁ দিল তো পাগল হ্যাঁ টুনির মা গান শোন। এই খারাপ ভাবছেন কথা বলেন জি? আচ্ছা বলুন, এই বয়স থেকে যে সন্তানকে কাওনা প্যার হ্যাঁ দিল তো পাগল হ্যাঁ আর টুনির মা গান শেখাচ্ছেন, সে বড় হয়ে আপনার গান শেখাবে?
এই শেখাবে না শেখাবে না কথা বলে। এখনকার যুগে দেখবেন মা বোনেরা খারাপ ভাববেন না যদি কেউ শুনে থাকেন, আমি আপনাদের কাছে করজোড় করে বলি, মা বোনদের মর্যাদা আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু একটু পরিবর্তন হন, পরিবর্তন হলে দেখবেন। আমি আবুল কালাম আপনাদের গ্যারান্টি বলছি শোনো, আজও পর্যন্ত পৃথিবীর বুকে যে মাগুলো নামাজ পড়ে, ছোট্ট শিশুরা দেখবেন 2 বছরের শিশু, 3 বছরের শিশু এখনো ভালো করে কথা বলা শিখেনি, মা নামাজের মুসাল্লাতে নামাজের পাটি বিছিয়ে নামাজ পড়ছে, মার দেখা দেখি ছোট্ট শিশু 2 বছর 2.5 বছরের বাচ্চা, সে ওই মায়ের সাথে সাথে সে আল্লাহর সিজদায় চলে যায়। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, আমি আবুল কালাম বলছি না, রাসূলুল্লাহ বলেছেন মুরু সিবিয়ানাকুম ইযা বালাগাল আতফালু সাবআ ওয়াদরিবুহু ইযা বালাগা আশার। আমি আবুল কালাম বলছি না, কিতাবটির নাম হলো মিশকাতুল মাসাবিহ, লিখেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ খতিব তিবরিজি রাহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবের মধ্যে কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর কাছে বলছে, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হবে তখন তাদের নামাজ পড়ার কথা বলো, আর 10 বছর বয়স হলে নামাজ না পড়লে তাকে পেটাবে। বলছে হুজুর জানেন খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, কিন্তু আমি আবুল কালাম আজকে বলে যাচ্ছি শুনুন, ছেলে যদি নামাজ না পড়ে তাকে পেটানো সুন্নাত। আর কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এখন যা ডিজিটাল ছেলে পুলে দেখবেন, যদি আপনি ছেলে নামাজ না পড়ে যদি তাকে পেটান, ছেলে উল্টে কঞ্চি ধরে বলবে বাপ তুমি নামাজ পড়ো, আমার নামাজ পড়ার কথা বলছো। এই কথা বলেন বলবে না? তাহলে আগে পরিবেশ তৈরি করতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ পাক নামাজ পড়ার কথা বলেনি, নামাজকে প্রতিষ্ঠা করতে বলেছে, ওয়াকিমুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজের পরিবেশ গড়ার কথা বলেছে। পড়া আলাদা জিনিস আর পরিবেশ গড়া আলাদা জিনিস। আল্লাহ পাক কিন্তু ওয়াকিমুস সালাত বলেছে, ওয়া আকরাউস সালাত কিন্তু বলেনি। আকিমুস সালাতের ব্যাখ্যা হলো তুমি নামাজ পড়বে আর তোমার বিবি ঠ্যাং তুলে ঘুমাবে না, কিন্তু নামাজ প্রতিষ্ঠা নয়। আবার কিছু কিছু পরিবারে দেখবেন, খারাপ ভাববেন না, বিবি ফজরের সময় উঠে নামাজ পড়ছে আর স্বামী শ্বশুরের দেওয়া খাটে শুয়ে রয়েছে এক জায়গায়, লুঙ্গি আর এক জায়গায়। কথা বুঝতে পারছেন জি? খারাপ ভাববেন না জি, বলতে বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হলো তুমি নামাজ পড়বে, তোমার বিবি নামাজ পড়বে, বিবি নামাজ পড়বে, স্বামী নামাজ পড়বে, সন্তানকে ডেকে দেবে নামাজ পড়ার জন্য। ঘরের পাশে মসজিদ থাকলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, তা দিলে আরকান রুকু সিজদাগুলো ঠিকঠাক ভাবে দিতে হবে। এর নাম হলো নামাজ প্রতিষ্ঠা করা। মুসলমান, আমি আপনাদের কাছে যে কথা বলছিলাম সেটা হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট শিশু বলছে, আমার মা সদা সর্বদা কোরআন তেলাওয়াত করত, সেগুলো শুনে শুনে আমি মুখস্থ করেছি। আর আজকালকার যুগের মা বোনেরা দেখবেন এরা গান ছেড়ে দিচ্ছে জি।
তাহলে তফাৎটা কোথায় বুঝতে পারছেন জি? সুন্দর যদি পরিবেশ গড়ে, ছেলে যদি আজকে বিড়ি খায়, বাপ যদি দেখবেন ছেলের সামনে যদি বিড়ি খায়, ও ছেলে বড় হয়ে সিগারেট খাবে, কোনো সন্দেহ নেই। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? বাপ যদি এমন করে ছেলের সামনে আজকের তাড়ি খায়, দেখবেন ও ছেলে বড় হয়ে মদ খাবে, কোনো সন্দেহ আছে জি? আর জোয়ান যুবক ছেলে ছেলেরা এখন মদ খাচ্ছে, বলছে হুজুর আর মদ খাই না, আমরা এখন দাদা খাই, বাপ খাই, রয়্যাল স্ট্যাগ কোম্পানির মাল খাই, ইংলিশ খাই। অবস্থা বুঝতে পারছেন জি? মনে মনে ভাবছে হুজুর এত নাম জানলো কি করে জি? পেপার পত্রিকা পড়বেন, ফেসবুকে দেখবেন, ইন্টারনেটে দেখবেন, গুগলে সার্চ করে দেখবেন জি। রাসূলুল্লাহ 1400 বছর আগে জানিয়েছেন, আমি আবুল কালাম বলছি তা নয়, ইউসাম্মুনাকা বিগাইরি ইসমুকা, আল্লাহ রাসূল আল্লাহর কাছে বলেছেন, লা ইয়াশরাবান্নান নাসুল খামরা, শেষ জামানায় মানুষ মদ পান করতে থাকবে, কিন্তু ইউসাম্মুনাকা বিগাইরি ইসমুকা, এরা মদকে মদের নাম পরিবর্তন করে দেবে। আজকের তাই দেখবেন এরা বলছে ফলের জুস খাচ্ছে, এরা বলছে রয়্যাল স্ট্যাগ কোম্পানির মাল খাচ্ছে, ইংলিশ খাচ্ছে, মদ কার মদে বলে না। আল্লাহ রাসূল আল্লাহর কাছে বলছে, বান্দা একবার চিন্তা করে দেখলে না আমার আল্লাহ পাক তোমাদের জন্য কত কষ্ট করে দুঃখ করে বলল, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা তোমার কি এমন হয়েছে, একবার আল্লাহর রাস্তায় ফিরে যেতে তোমাকে কি হবে রে, তিনি তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, কত সুন্দর করে তোমার আকৃতি দান করেছে। বান্দা একবার কি কোরআনের দিকে তাকিয়ে দেখলে না, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 28, পৃষ্ঠা নাম্বার হলো 20, সূরার নাম হচ্ছে সূরাতুত তাহরীম, আয়াত নাম্বার হলো 8। আল্লাহ বলছে বান্দা দুনিয়ার বুকে অনেক বাজে বাজে কাজ করেছে, কিন্তু আমি যদি আল্লাহ আমার দরবারে খালেস অন্তরে যদি একবারে প্রকৃত তওবা করো, আর তওবা করার পরে যদি আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসো, আমি আল্লাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিকুম বিহাসানা। আল্লাহ সূরাতুল ফুরকানের মধ্যে জানাচ্ছে, বান্দা তোমার বিগত জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিয়ে নেকি দ্বারা আমার আল্লাহ পরিবর্তন করে দেবে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, উচ্চ স্বরে বলো সুবহানাল্লাহ।